হাসপাতাল আছে, এই মানুষের হাসপাতাল আছে, যেমন বেড, আমাদের কুষ্টিয়াতে যে পশু হাসপাতাল আছে তাদের ওখানে গেলে সেটাকে আবার রিটার্ন নিয়ে আসতে হয়, যে আবার নিয়ে এসে আমার কাছে রাখতে হয়। এই জন্য আমার চিন্তা আছে যে আমি যদি একটা হাসপাতাল করতে পারি, তার জন্য একটা ওদের জন্য একটা বেডের ব্যবস্থা হবে, ওদের রেখে ওখানে রেখে ওদেরকে ট্রিটমেন্ট দেওয়া হবে, দিলে ওরা সুস্থ হওয়ার পরে আবার ওদেরকে অবমুক্ত, প্রকৃতিতে অবমুক্ত করে দেওয়া হবে।
এ- এ বিষয়ে কি আপনি আহ, সংশ্লিষ্ট সরকারের কোনো কর্মকর্তা বা কোনো প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেছেন কিনা?
হ্যাঁ, আমি যোগাযোগ করেছি কয়েকজনের সাথে, তার ভিতরে এমপি মহোদয়ের সাথেও যোগাযোগ করেছি। উনি বলেছেন যে আমি এই জিনিসটা আমার নলেজ থাকলেও আমি এবার এই জিনিসটা গুরুত্ব সহকারে দেখব।
যখন হসপিটালটা হবে তখন আসলে আহ, সুযোগ সুবিধা বা কাজের পরিধি বেড়ে যাবে কিনা, কি কি উপকারে আসবে যদি একটু বলতেন।
হ্যাঁ, প্রত্যেকটা প্রাণী যে যেমন মানুষের বিভিন্ন গরু ছাগল তো আছে, গরু ছাগল আছে, তাছাড়া এমনি বন্য প্রাণী যেগুলো আছে সবাইকে যেগুলো অসুস্থ, অ্যাক্সিডেন্ট হলো, কেউ মারলো, অসুস্থ হলো, সেগুলোকে নিয়ে এসে আমি সুস্থ করে আবার তাকে বাঁচাতে পারছি। তাকে বাঁচানোটাই তো বড় আমার কাছে।
অসংখ্য ধন্যবাদ মিলন ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা আগামীতে অন্য কোনো খবর নিয়ে আবার আপনাদের সাথে যুক্ত হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।